أدراك ما القارعة. ما القارعة. পাতলা। ما القارعة. وما أدراك ما هي. ما هي. কয়টা হয়েছে?
11টা।
وما أدراك ما الحطمة. ما الحطمة. كلا لينبذن في الحطمة.
كلا
في الحطمة.
في الحطمة.
كلا لينبذن في الحطمة.
كلا لينبذن في الحطمة.
وما أدراك ما الحطمة.
وما
12টা হয়েছে, কয়টা?
12টা।
12টা হয়েছে মা আদরাকা, আর একটা হচ্ছে সুম্মা মা আদরাকা। ثم ما أدراك ما يوم الدين.
কোরআন শরীফ ইয়াদের ধারে কাছে নাই নাকি? ইয়াদ আছে কোরআন শরীফ? কয়জনের ইয়াদ আছে? কয়জনের ইয়াদ আছে কোরআন শরীফ? প্রশ্ন করলে পড়তে পারবা? কোনটা তেলাওয়াত করে, তেলাওয়াতের ধারে কাছে হয় না। কোরআন হেফজ করছে, কোরআন পড়ছে, কোরআন হেফজ করছে, হামিলে কোরআন হয়েছে, হামিলে কোরআন হয়েছে, আমের কোরআন হতে পারে না। কি হয়েছে? হামিলে কোরআন, মগর আমেল কোরআন नहीं हुआ। কোরআন ইয়াদ রাখতে হলে কোরআন কারীম সিনায় ধারণ করে, স্মৃতির মধ্যে ধারণ করে কোরআন ইয়াদ নিয়া ইমানের সাথে মৃত্যুবরণ করতে হলে এক নম্বর গুনাহ ছাড়তে হবে। এক নম্বর কাজ কি? ফাআওসানি ইলা তারকিল মাআসি, ফাআওসানি
إلى ترك المعاصي।
গুনাহ ছাড়তে হবে, সব গুনাহ ছাড়তে হবে। এখন সবচেয়ে বড় গুনাহ হইল মোবাইল। এখন সবচেয়ে বড় গুনাহ কি? গুনার উৎপত্তি, গুনার মূল হইল মোবাইল। এখন কি মোবাইলে তেলাওয়াত করবে না কোরআন তেলাওয়াত করবে? 24 ঘন্টা মোবাইলে তেলাওয়াত চলে। কোরআন তেলাওয়াতের প্রশ্ন আসলে, তেলাওয়াতের কথা বললে, তেলাওয়াতের ইচ্ছা করলে তেলাওয়াত করতে ভালো লাগে না, সময় পাওয়া যায় না। কি হয় না? সময় হয় না। তেলাওয়াত করতে বসলে একটু পড়লে আর ভালো লাগে না। এই তেলাওয়াত করতে বসলে আর ভালো লাগে না, বিরক্তি ভাব আসে, চোখে ঘুম আসে, মজা লাগে না। আর মোবাইলের তেলাওয়াত নিয়ে যখন বসে সারাদিন চলতে থাকে, তখন চোখে ঘুম আসে না, বিরক্তি ভাবও আসে না, সময়ের কোনো খবর থাকে না, ঘন্টাকে ঘন্টা চলতে থাকে। এখন কি অবস্থা হবে? কোরআনের লানত, অভিশাপ।
কোরআন ইয়াদ থাকবে? কোরআন যদি ইয়াদ রাখতে হয়, কোরআন সিনাকে ধারণ করে কোরআনের সঠিক ধারক বাহক হতে হইলে এক নম্বর মোবাইল তরক করতে হবে। কি করতে হবে?
গুনাহ ছাড়তে হবে।
মোবাইল ছাড়তে হবে, মানে সব গুনাহের কাজ ছাড়তে হবে। দুই নম্বর নিয়মিত তেলাওয়াত করতে হবে। বছর একবার রমজানের একটু তেলাওয়াত করে। কেন? কারণ তেলাওয়াত আল্লাহর সন্তুষ্টির জন্য না, সওয়াবের উদ্দেশ্য না, কি জন্য? তারাবিটা পড়ানোর লাগে। কেন? রমজান আলী কোরআন শরীফ অনেকের তেলাওয়াতের কি ইয়া বেড়ে যায়, কোরআনের খবরগিরি শুরু হয়ে যায়, তখন সব কাজ বাদ, শুধু তেলাওয়াত, আর কোনো কথা নেই। কিন্তু তারাবিটা তো পড়াইতে হবে, তারা ঠিক মতো পড়াইতে না পারলে হাদিয়াটা পাওয়া যাবে না, নাকি? কথা বলে না কেন? সারাক্ষণ দিন নাই, রাত নাই, সেহরি নাই, ইফতারি নাই, আবশ্যক তেলাওয়াতের কথা। হাতে কোরআন শরীফ আছে, সবাই ইফতারি খেতে বসে, হে আর ও এক কোনা বসে বসে পড়তে আছে। কথা বাদশাহ কি করতে আছে? বাদশাহ একদিকে যাইতে আছে, কোরআন পকেটে আছে, কোরআন শরীফ তেলাওয়াত করতে আছে। রাতে তারাবি পড়াইতে হবে, সেহরির সময় খবর নাই, শুধু তেলাওয়াত। নামাজের রুকু সেজদার মধ্যে যাইয়া তেলাওয়াত করে। কি করো? আমাদেররা কি করে? রুকুতে যাইয়া তেলাওয়াত করে, এরপর মানে এরপরের রাকাতে পৃষ্ঠা শুরু কি স্মরণ করে, ইয়াদ করে। দুই সেজদার মধ্যে তেলাওয়াত করে, সেজদার থেকে ওইটা পৃষ্ঠা শুরু কি করতে হবে, এরপরের রাকাতে কি এটা খেয়াল করতে হবে। মানে রুকু সেজদার তাসবিহ হইল তেলাওয়াত। রমজান মাসে রুকু সেজদার তাসবিহ কি পড়ে? রমজান মাস তো সওয়াব কামাইয়ের মাস নাকি? এই হলো অবস্থা। কেন? অনেক সময় দেখা যায় এক রুকু তাড়াতাড়ি হয়, আর এক রুকু দেরি হয়। দুই সেজদার মধ্যে এক রুকু কি তাড়াতাড়ি উঠতে যায়, আর এক রুকু অনেক দেরি যেতে, ওই খেয়াল করতে আসছে কি তেলাওয়াত পৃষ্ঠার দিয়ে খেয়াল করতে করতে এ রুকু দেরি হয়ে গেছে, কি অবস্থা বুঝে না কেন? বাস্তব না অবাস্তব? অবস্থা কি হবে? আল্লাহ। কোরআন আসছে কি জন্য? আল্লাহ কোরআন দিছিল কি জন্য? কোরআন মানুষকে জান্নাত নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? জান্নাতে পৌঁছানো পর্যন্ত, জান্নাতে পৌঁছানো পর্যন্ত কোরআন সাথে থাকবে। কোথায় থাকবে? আর বিপরীত হইলে জাহান্নামের মধ্যে নেওয়া হবে, নিক্ষেপ করে। ফাইজলামি কোরআন লয়া, কোরআনের সাথে বেয়াদবি, কোরআনের হক তালফি, তেলাওয়াতের কোনো খোঁজ খবর নেই। এক বছরে অনেক এরকম নাদান জাহেল আছে, বদনসিব, পুরা বছরে একটা খতমও পড়ে না, এক খতমও পড়া হয় না, সময় হয় না, শুধু মোবাইল নিয়ে আছে। কি নিয়ে আছে? শুধু মোবাইল নিয়ে।
হাসো না, হাসে, হাসার জিনিস এক খতম হয় না। এটা ইয়াদ থাকবে কোরআন শরীফ?
না।
কোরআন ইয়াদ রাখতে হইলে সপ্তাহে এক খতম করতে হবে। কোরআন কারীমে 7 মানজিল, কত মানজিল? 7 দিনে 7 মানজিল, 7 দিনে তাহলে এক খতম, সপ্তাহে এক খতম, 4 সপ্তাহে 4 খতম, মাসে 4 খতম, এক বছরে
7 মানজিল,
4 12 48 খতম,
48 খতম, এক চার বার কত?
48, 48 খতম।
এক বছরে 48 খতম হবে। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিয়মে তেলাওয়াত করতেন।
রবিউল
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈনিক এক মানজিল পড়তেন। কতটুকু পড়তেন? মানজিল তো ছিল না, মানে উনি দৈনিক যতটুকু তেলাওয়াত করতেন, যেটুকু পড়তেন, এটা একটা মানজিল হয়েছে। এখান থেকে মানজিল শুরু হয়। কথা বোঝা যাচ্ছে? তাহলে 7টা ভাগ করে বসছে। ফামি বিশাউকিন, ফামি বিশাউকিন, 7টি হরফ। ফামি বিশাউকিন, এর কয়টি হরফ? প্রথম মানজিল শুরু হয়েছে ফা দ্বারা সূরাতুল ফাতিহা। ফামি বিশাউকিন, ফা দ্বারা সূরাতুল ফাতিহা থেকে প্রথম মানজিল শুরু হয়েছে। মিম, তারপরে কি? ফামি, মিম দ্বারা সূরাতুল মাইদা বুঝাইছে। দ্বিতীয় মানজিল শুরু হয়েছে কোথা থেকে? সূরাতুল মাইদা থেকে। কি কইতেছি বুঝলে? হযরত হাকিমুল উম্মত নাম বর্ণনা করে লেখছেন, মানজিলের বিন্যাস করছে। ফামি, মি, মিমের পরে ইয়া, ইয়া দ্বারা সূরাত ইউনুস, তৃতীয় মানজিল। 3 নম্বর মানজিল শুরু হয়েছে সূরা ইউনুস থেকে।
ইউনুস,
ফামি বিশাউকিন, ফামি বিশাউকিন, বা দ্বারা সূরাতুল ফাতিহা, মিম দ্বারা সূরাতুল মাইদা, ইয়া দ্বারা সূরাতুল ইউনুস, 3 মানজিল শুরু হয়েছে।
সূরাতুল ইউনুস,
ইয়ার পরে কি?
বা
বা, ফামি বিশাউকিন, বা দ্বারা সূরাতু বানি ইসরাঈল, বা দ্বারা
সূরাতুল বানি ইসরাঈল,
চতুর্থ মানজিল। চতুর্থ মানজিল শুরু হয়েছে
বানি
সূরাতু বানি ইসরাঈল থেকে, 4 নম্বর মানজিল। বিশাউকিন, বার পরে শিন, বার পরে কি? শিন দ্বারা সূরাতুশ শুআরা। শিন দ্বারা কি বুঝাইছে? পঞ্চম মঞ্জিল। কত নম্বর মঞ্জিল? পঞ্চম মঞ্জিল সূরাতুশ শুআরা। বিশাউ শাউকিন, শিনের পর ওয়াও, শিনের পর কি আসছে? ওয়াও। ওয়াও দ্বারা সূরাতু ওয়াস-সাফাত, সূরাতু ষষ্ঠ মঞ্জিল। কত নম্বর? ষষ্ঠ মঞ্জিল শুরু হয়েছে সূরা ওয়াস-সাফাত থেকে। বিশাউকিন, ওয়ার পরে কাফ, ওয়ার পরে কি? কাফ। কাফ দ্বারা সূরাতু কাফ, কাফ দ্বারা কি বুঝেছে? সূরাতু কাফ। শেষ মঞ্জিল, সপ্তম মঞ্জিল, আখিরি মঞ্জিল। আখিরি মঞ্জিল শুরু হয়েছে সূরা কাফ থেকে ওয়ান-নাস পর্যন্ত। এই সাত মঞ্জিলের পাঠ ভাগ করা হয়েছে। এই নিয়মে এইভাবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেন। শুরু করতেন কোত্থেকে? শুক্রবার। তেলাওয়াত শুরু করতেন কি বারে?
শুক্রবারে।
ইয়াউমুল জুমুআ, জুমার দিন তেলাওয়াত শুরু করতেন, প্রথম মঞ্জিল পড়তেন। দ্বিতীয় মঞ্জিল পড়তেন শনিবার, তৃতীয় মঞ্জিল পড়তেন রবিবার, বৃহস্পতিবার খতম শেষ হতো। বৃহস্পতিবার 7 দিন, সপ্তম মঞ্জিল শেষ হতো কবে? শুক্রবারে শুরু করলে বৃহস্পতিবারে শেষ হয়, খতম শেষ হতো। এই নিয়ম আজীবন মৃত্যু পর্যন্ত, শাহাদাত বরণ করা পর্যন্ত ওনার এই নিয়মে তেলাওয়াত ছিল। অনেক সাহাবা কেরামের এই আমল ছিল। তেলাওয়াতের ক্ষেত্রে তিনটা উৎকৃষ্ট আমল পাওয়া যায়। অনেক সাহাবা কেরাম বুজুর্গানে দ্বীনের আমল ছিল। এক নম্বর আমল হলো তেলাওয়াতের ক্ষেত্রে 3 দিনে খতম করা, 3 দশম দৈনিক 10 পারা পাঠ করা। দৈনিক কতটুকু?
10 পারা।
10 পারা তেলাওয়াত করা, ওগুলো কথা কয়। দৈনিক 10 পারা তেলাওয়াত করা, তাহলে 3 দিনে এক খতম। 3 দিনে কি এটা হলো এক নম্বর উৎকৃষ্ট আমল তেলাওয়াতের ক্ষেত্রে।
এক খতম।
2 নম্বর হলো পানি বিশাউকিন, 7 দিনে 7 দিনে এক খতম, মাসে 4 খতম, হইল 2 নম্বর আমল। 3 নম্বর মাসে 2 খতম, 15 দিনে এক খতম আর 15 দিনে আর খতম, তাহলে কয় খতম হয়?
দুই খতম।
2 খতম। এরপরে চতুর্থ নম্বর হইল মাসে এক খতম, মাসে এক খতম। বিভিন্ন উক্তি আছে, 35 দিনে কেউ পড়ছে, 40 দিনে কেউ পড়ছে, কোন পক্ষে মাসে এক খতম করছে। আর এক নম্বর উৎকৃষ্ট আমল কোনটা? 3 দিনে। কয় দিনে? 2 নম্বর 7 দিনে, 3 নম্বর মাসে 2 খতম, 15 দিনে এক খতম, মাসে 2 খতম, এক মাসে 2 খতম। এই তিনটে উল্লেখযোগ্য, গ্রহণযোগ্য। প্রথমটা তো যাদের সেরকম হিম্মত আছে, ইমানের জোশ আছে, কোরআনের প্রতি আশেক, তারা 3 দিনে খতম পড়ে, পড়ছে অনেকে। যেমন আমাদের দেশে তো মরহুম হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত হাফিজি হুজুর উনি 3 দিনে খতম করতেন, সারা জীবন দৈনিক 10 পারা পাঠ করতেন।
রহমতুল্লাহ আলাইহি।
হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক দিন 10 পারা তেলাওয়াত করতেন, সবসময় দুই ঠোঁট লড়তে থাকতো। সফরে, হদরে, বদরে সবসময় যেখানে যেতেন গাড়িতে হুজুর তেলাওয়াতে মশগুল থাকতো, কোনো কথা বলতেন না। একদিন 10 পারা পাঠ করতেন। এই জমানার কথা। এরকম অনেক বুজুর্গদের আমল ছিল। কথা বোঝে নাকি? আর 2 নম্বরটা হইল 7 দিন এক খতম, মাসে 4 খতম। এটা বিশেষ করে হাফেজদের জন্য। তাদের জন্য হাফেজ হয়েছে। জীবনে পড়ছো কেউ 7 দিন এক খতম? তো তোমার কোরআনের কি হক আদায় করছো তুমি? তোমার ইয়াদ থাকবে কোন মাসে? কোরআন তো তোমার জাহান্নামে নিয়ে ছুটবে। তুমি কে বলছো তোমার হাফেজ? কেন হেফজ করছিলে? আর তোমার ইয়াদ থাকবে কেমন? এক তো গুনাহের মধ্যে ডুবে আছো, এক নম্বর গুনাহের মধ্যে ডুবে আছো, 2 নম্বর তেলাওয়াতের ধারে কাছে নাই। তেলাওয়াত থাকবে, ইয়াদ থাকবে?
না,
কোথায় নেবে কোরআন? আল্লাহ উপায় নাই।
জাহান্নামে।
হুজুর ইয়াদ নাই কোনো সেই হুজুর আমার একটা আমল বাতান। কি হুজুর ইয়াদ নাই, ইয়াদ করলে ইয়াদ থাকে না, কি করা? নিশ্চয় তুমি গুনাহের মধ্যে, কোনো গুনাহের মধ্যে তোমার দ্বারা হইতেছে, গুনাহের কাজে আছো, আপনারা তুমি নিয়মিত তেলাওয়াত করো না, দুইটার একটা।
জি।
এছাড়া আর কোনো কারণ পরিষ্কার কথা, পরিষ্কার।
নাই।
মাসিয়াতরা খান্দামি আয়াত বর ইস্তিগফার মা। কথা বলো। মাসিয়াতরা খান্দামি আয়াত বর ইস্তিগফার মা, সব হাদার কাপ তওবা বরনত দিল পুরদ যাউক গুনাহ। মাসিয়াতরা খান্দামি আয়াত বর ইস্তিগফার মা। কথা বলো নাকি? কি বুঝছো?
কি বুঝলি? আল্লাহ, মুখে মুখে তওবা, তো হাতে তসবিহ, আর তোমার অন্তরে গুনাহ গুনাহ ডুবে আছো তুমি। আল্লাহ, হ্যাঁ, মাথা ফাগলি, আল্লাহ মাফ করো। এই হলো অবস্থা। এখন কোন কোন রাস্তা ধরবেন, কি করবেন, সিদ্ধান্ত কার? কার সিদ্ধান্ত? এখন রাস্তা বুঝেন কি করবেন, কোন রাস্তা ধরবেন, কি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? পরিষ্কার। জান্নাতে যাইতে হলে কোরআন ইয়াদ নিয়ে মৃত্যুবরণ করতে হলে গুনাহ ছাড়তে হবে, সপ্তাহে এক খতম, মাসে 4 খতম করতে হবে। কোরআনকে ইয়াদ সিনাতে ধারণ করে মৃত্যুবরণ করতে হবে ইমানের সাথে। বিকল্প কোনো রাস্তা নেই, পরিষ্কার। বিকল্প কোনো রাস্তা নাই, কোনো পথ নাই। কারণ সব কোরআন শরীফ ভুলে জাহান্নামে যেতে হবে। আর মৃত্যুর পথে কি ভয়াবহ শাস্তি হবে, মারাত্মক হাদিসে আসছে। আল্লাহু আকবার। যারা কোরআনকে পড়ে কোরআন পড়ে ভুলে গেছে, এই হাদিসে নাজেরাওয়ালাদের কথাও আসছে, শুধু হাফেজদের না, কার?
নাজেরা।
যারা নাজেরা পড়ছিল, দেখে দেখে সুন্দর পড়তে পারে, পড়ছে, এবং সে না পড়তে পারতে গোনার ভেতর ডুবে থাকার কারণে দেখে দেখে পড়তে পারে না। এই হাদিসের আওতায় ওই নাজেরা গ্রুপ আছে, তাদের উভয়কে আল্লাহু আকবার। আল্লাহ মুহাদ্দিসিন কেরাম কথা বোঝে নাকি? হাফেজ নাজেরা উভয় গ্রুপ মারাত্মক শাস্তি হবে ময়দানে হাসরে। তাদেরকে এত অপদস্থ, আল্লাহু আকবার, আল্লাহ কি অবস্থায় যে উঠানো হবে, আল্লাহ মাফ করো।
আমিন আমিন।
আসামি কি হিসাবে উঠাবে? লাঞ্ছিত অপদস্থ, লাঞ্ছিত অপদস্থ অবস্থায় উঠানো হবে ওই সমস্ত কোরআনওয়ালাদেরকে, হাফেজদেরকে, নাজেরাওয়ালাদেরকে, যারা কোরআন পড়ে কোরআন ছেড়ে দিছিল। হ্যাঁ, এরকম লাঞ্ছিত, লাঞ্ছিতটা কি ধরনের হবে? মুহাদ্দিসিনে কেরাম লেখে তাদেরকে হাত কাটা অবস্থায় উঠানো হবে, নাউজুবিল্লাহ। হাত কাটা কর্তন অবস্থায় উঠানো হবে ওই সমস্ত কোরআনওয়ালাদেরকে আল্লাহ। এবং হাত পচা গলা অবস্থায় উঠানো হবে, নাউজুবিল্লাহ, হাত পচা গলা অবস্থায় উঠানো হবে। 3 নম্বর, কুষ্ঠ রোগীর বেশি উঠানো হবে হাদিসের ভাষায়। তাদেরকে কি অবস্থায় উঠানো হবে? কুষ্ঠ রোগী হিসাবে ময়দানে হাসরে তাদেরকে উঠানো হবে এরকম লাঞ্ছিত অপদস্থ অবস্থায়।
অন্য হাদিস আছে, মান ক্বারাআল কুরআন ইয়াতাআক্কালু বিহিন নাস জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া ওয়াজহুহু আযমুন লাইসা আলাইহি লাহমুন, রাওয়াহুল বাইহাকী ফি শুআবিল ঈমান। মারাত্মক অবস্থা। যারা কোরআন পড়ছে এই উদ্দেশ্যে, দুনিয়া কামানোর উদ্দেশ্যে, দুনিয়া হাসিলের উদ্দেশ্যে কোরআন পড়ছে, কথা বোঝে নাকি? আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ে নাই, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে পড়ে নাই, শুধু দুনিয়া উদ্দেশ্য কি ছিল? মান ক্বারাআল কুরআন ইয়াতাআক্কালু বিহিন নাস, কিছু খাওয়ার উদ্দেশ্যে, পাওয়ার উদ্দেশ্যে।
দুনিয়া।
কথা বোঝে নাকি? আল্লাহ নবীর ঘোষণা দেন, আল্লাহ নবীর ঘোষণা পরিষ্কার, জাআ ইয়াউমাল কিয়ামাতি, তাদেরকে উঠানো হবে ময়দানে হাসরে। জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া ওয়াজহুহু আযমুন লাইসা আলাইহি লাহমুন, তাদের চেহারা, মুখমণ্ডলে চেহারাতে মাংস গোশত বলতে কিচ্ছু থাকবে না, শুধু হাড্ডিগুলি থাকবে, কঙ্কাল।
নাউজুবিল্লাহ।
ডাক্তারের চেম্বারে মেডিকেলে কঙ্কাল দেখছো কেমন দেখা যায়?
জি।
আল্লাহ। তো তাদেরকে এই অবস্থায় উঠানো হবে, তাদের চেহারার মধ্যে কোনো মাংস গোশত বলতে কিছুই থাকবে না।
কিছুই থাকবে না।
লাইসা আলাইহি লাহমুন আযমুন, হাড্ডিগুলি থাকবে, চেহারার হাড্ডিগুলি থাকবে, মুখে গোশত বলতে কিচ্ছু থাকবে না। এরকম লাঞ্ছিত অপদস্থ অবস্থায় উঠানো হবে কোরআনওয়ালাদেরকে। কোরআন পড়ছো? ওই যে আমার নোয়াখালীর বাসায়, আমার এলাকার বাসায় সাগি ছাগল বুঝো না, সাগি রঙে রঙে তো গাভীন হয়েছ, বাচ্চা দেওয়ার সময় টের পাবে, মজাটা বুঝবে। কি কয়, একটা প্রবাদ বাক্য আছে না, রঙে রঙে গাভীন হয়েছ, বাচ্চা ধারণ করছো, বিয়ানের সময় বাচ্চা দেওয়ার সময় মজাটা বুঝবে না, টের পাবে কেমন মজা।
জি।
রঙে রঙে হাফেজ হয়েছে, কয় নিজে তো জান্নাতে যাইবো, আরো 10 জনের লয়ে যাবো। এ খেলাটা কি আদার ব্যাপারী জাহাজের খবর। আল্লাহ সবার হেফাজত করে। আল্লাহ এখন থেকে সময় আছে, এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ জীবনে বহুত অন্যায় করছি, আল্লাহ আল্লাহ তোমার কোরআনের সাথে অনেক বেয়াদবি করছি, আল্লাহ কোরআন কারীমের সাথে অনেক বেয়াদবি হয়ে গেছে, বেতাজিমি হয়ে গেছে, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করে দাও আল্লাহ। এখন থেকে আমি পাক্কা ইরাদা করলাম, আল্লাহ আমার অতীতের সব গুনাহ তুমি মাফ করো এবং ভবিষ্যতের জন্য জীবনে আমি আর কোনোদিন এই ধরনের অন্যায় অপরাধ করবো না। এখন থেকে আমি নিয়মিত তেলাওয়াত করবো, গুনার ধারে কাছে যাবো না। মস্তার কথা এক এটা প্রতিজ্ঞা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি এখন থেকে কোনো গুনাহের দিকে তাকাবো না, কোনো বেড়ির নাম বেড়ির দিকে তাকাবো না,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই সমস্ত টাচ মোবাইল টোবাইল সব ছেড়ে দেব। আল্লাহ আমি সমস্ত নেকলেস ছবি, ল্যাংটা ছবি আর জীবনে কোনোদিন দেখবো না, মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না। এক কথায় আল্লাহ আমি কোনো গুনাহের কাছে ধারে যাবো না, চেষ্টা করবো আল্লাহ। এবং নিয়মিত আমি দৈনিক এক মানজিল করে পড়বে পড়বো, প্রতিজ্ঞা। আমি আজকের থেকে বা আগামী শুক্রবার থেকে, আগামী ইয়াউমুল জুমআ, জুমার দিন থেকে আল্লাহ আমি নিয়মিত এক মানজিল পড়বো। এক মানজিলে কতটুকু? 5 পারা, 5.25 পারা, খুব বেশি নাকি?
না,
তো ওনারা যদি দৈনিক 10 পারা পড়তে পারে, আমি 5 পারা পড়তে পারবো না?
ইনশাআল্লাহ।
তো তোমার কে বলছে হেফজ করতে? তুমি কেন হেফজ করছিলে? হাফেজের সাইনবোর্ড লাগাইছে কেন? দৈনিক 5 পারা, দৈনিক 5 পারা পড়া কি খুব কষ্ট? সময় বেশি লাগবে?
না,
রাত দিন কয় ঘন্টা?
24 ঘন্টা।
বাঙালিকে তো কোনো হিসাব নিকাশ নাই, কোনো রুটিন নেই, কোনো কাজের চলার রুটিন নেই, খানার রুটিন নেই, ঘুমের রুটিন নেই, কোনো কাজের রুটিন আছে?
না,
কিচ্ছু নেই, আনরুটিন সব। 24 ঘন্টা দিন রাত আল্লাহ সময় দিছে। কয় ঘন্টা? তো 24 ঘন্টার মধ্যে আল্লাহ আমি এখন থেকে পাক্কা এরাদা করলাম, সিদ্ধান্ত নিলাম, প্রতিজ্ঞা করলাম আল্লাহ আমি দৈনিক এক মানজিল পড়বো, 1 ঘন্টা লাগাক, 1.5 ঘন্টা লাগাক, উঠতে 2 ঘন্টা, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টায় ধরলাম, আরো থাকে কয় ঘন্টা?
2 ঘন্টা। আরো থাকে 22।
বাকি 22 ঘন্টা কম বক্ত মূর্খ জাহেলের দল। আল্লাহ আমি 24 ঘন্টার মধ্যে কোরআন কারিমের জন্য আমি 2 ঘন্টা বরাদ্দ করলাম 24 ঘন্টার মধ্যে।
জি,
বাকি 22 ঘন্টা আমার যাবতীয় কাজ, আমার চাকরি বাকরি, নামাজ, খানা, ঘুম সবকিছু আমি বাকি 22 ঘন্টার মধ্যে করবো। রুটিন করতে হবে, সিদ্ধান্ত, প্রতিজ্ঞামূলক সিদ্ধান্ত। কিমূলক সিদ্ধান্ত? প্রতিজ্ঞামূলক সিদ্ধান্ত। আল্লাহ আমি কোনোদিন এটা জীবনে কোনোদিন আমি বাদ দেবো না। দৈনিক 5 পারা পড়া কোনো বিষয় না। সকালে বসে 1 1.5 পারা, 2 পারা, 3 পারা পড়লাম, আবার আর ফাঁকে দিয়ে আর পারা, 1 পারা 1.5 পারা পড়লাম, এক বসে না হলে 3 বারে পড়লাম, 4 বারে পড়লাম, অসুবিধা আছে বাঙালিরা? ফাঁকে ফাঁকে কিন্তু এই একদিনের মধ্যে আমার এক মানজিল পড়তেই হবে। তারপরও যদি কোনো ঝামেলার কাজ, কোনো কারণবশত বিশেষ কোনো প্রয়োজনে আমার কিছু বাকি রয়ে গেছে, 1 পারা, 1.5 পারা, 2 পারা, সিদ্ধান্ত থাকতে হবে আল্লাহ আমার যতটুকু করছি, আমার যেটুকু বাকি আছে আজকের এই মানজিল পড়ার যতটুকু বাকি আছে, 1 পারা হোক, 2 পারা হোক, 3 পারা হোক, আমি শোয়ার আগে বাকিটুকু তেলাওয়াত শেষ করে আমি ঘুমাইতে যাবার আগে আমি ঘুমাবো না।
জি।
সব নিজের সিদ্ধান্তের উপরে। কথা বুঝাইছে? সব জানাই দিছি, সব বুঝাই দিছি। এরপরে কি করবেন করেন, কোন দিকে যাবেন, কোন রাস্তা ধরবেন ধরেন। জীবন তো বহুত করছেন, কোরআনের সাথে যে কত বেয়াদবি হয়েছে, আল্লাহ আকবার, আল্লাহ।
কয় এক নাই। এভাবে এক বছর আমল করো। এই আমলটা কয় বছর করবা? আজকে ফেব্রুয়ারির 6 তারিখে বলছি, ফেব্রুয়ারি জানুয়ারি 6 তারিখ, মাস আরবি মাসের কয় তারিখ? এই বছরের 2025-এর কততম ব্যাচ এটা? 2026-এর কততম?
118।
118তম ব্যাচের আজকের এই 6 জানুয়ারি এই মসজিদে বসে বললাম, আব্দুল হক বলছি, কথাগুলি আমার কথা না, কোরআন হাদিসের কথা, বুজুর্গদের কথা, সাহাবীদের কথা। হ্যাঁ, এগুলি যাদের ইয়াদ নাই, কোনো সময় কাঁচা হয়ে গেছে, ভুলে গেছে, গুনাহ ছাড়তে হবে। আর নিয়মিত এই মাস থেকে, এখন থেকে পাক্কা এরাদা করা, নিয়মিত প্রতিজ্ঞা করা, আগামী এই টাইম পর্যন্ত তুমি এই নিয়মিত তেলাওয়াত করবে, বাদ দিবেন একটা মাস, একটা সপ্তাহ, তারপরে এক বছর পরে পয়সা থাকলে আইসো। আইসা বললো যে হুজুর আমি তো এই আমলটা ইনশাল্লাহ আমি এক বছর করছি, কোনো সময় নাগা দেই নাই, বাদ দেই নাই, আমার তো এখন ইয়াদ হইল না, আমার ইয়াদ এখন আগের মতন মানে ইয়াদ যেভাবে হওয়ার দরকার হয় আগের মধ্যে রয়ে গেছে, ভুলে কাঁচা।
হয়নি,
তখন এসে বললো দেখা করবা, কিন্তু শর্ত হইল এক নম্বরে দুই নম্বরে এই নিয়মে তেলাওয়াত করতে হবে। তারপর আইসা দেখি ইয়াদ হয়েছে না না হয়েছে। বাঙালির কিছু বুঝে কি বুঝে? আল্লাহ, তেলাওয়াত করতে মনে চায় না, কারণ কি? কলবের মধ্যে মরিচিকা হয়ে গেছে, কলবের মধ্যে কি করছে? মরিচিকা হয়ে গেছে। তেলাওয়াতের দ্বারা কলব পরিষ্কার হয়, হাদিসে আসছে, কলব সাফ হয়, পরিষ্কার হয়, গুনাহ মাফ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, হাদিসে আসছে।